নমস্কার কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা বাংলাটি ঠিক আসে না কবিতাটি আমি পাঠ করছি ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না ছানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর পুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ ফিলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলাই চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ একটাই তেমন ভালোবাসে না সানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চাম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলিজ ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাতে ঠিক আসে বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা চলে যায় এক খেয়ে আর খ্যান কিসের গর কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গুলিতে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাতে ঠিক আসে না ইংলিশ বেশ বোম বাস্তিক শব্দে থাকে দারুণ ভাষা বেঙ্গলি ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে বিবানিশি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাতেই হলেও উদ্দেশ্য সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাতে ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা জাতের মাতৃভাষা বাংলা জাতের মাত্র দুঃখ মায়ের দুধের বড়ই অভাব কৌটের দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না ছানেন দাদা আমার ছেলের বাংলাতে ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার যে ভালো নিরাপত্তা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে ছানেন দাদা আমার ছেলে বাংলাতে ঠিক আসে না শেক্সপিওর ওয়াটস ছেলে শেলি বা কিডস বা বাইরন থাসে ওদেরকে শক্ত সবল যেন আইরন কাজী মন্ত্রণ রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ মেহাদ মাইকেল হেরে বাংলায় ফিরে আবেগে উচ্ছ্বাসে না শানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না